বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এক নং লক্ষ্মীপুর ইউনিয়নবাসীকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় লক্ষ্মীপুর ইউনিয়নবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামী এক নং লক্ষ্মীপুর ইউনিয়নের পরিষদ নির্বাচন হতে যাচ্ছে। আমি মোহাম্মদ এম বি মুস্তফা কামাল পাশা, চেয়ারম্যান পদপ্রার্থী।
লাইটটা নাও, একটা লাইটটা নাও।
আমি আগামী নির্বাচনে চেয়ারম্যান ইলেকশন করতে চাই।
আগে আর না,
আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
আগে শান্তু আর না,
আপনারা অবশ্যই অবগত আছেন যে এই লক্ষ্মীপুর ইউনিয়ন যতবার নির্বাচিত হয়েছে ইতিযাবৎ অনেক চেয়ারম্যানেই ইলেকশন করে গেছে, কিন্তু পূর্ণাঙ্গ ইলেকশন করতে পারে নাই কোনো চেয়ারম্যানে।
আগে শান্তুর লাইট করিস নি। হুম, হয়েছে।
ঠিক ঠিক
আমি মোহাম্মদ এম বি মোস্তফা কামাল বলছি, এই চেয়ারম্যান কেউ সুষ্ঠুভাবে চেয়ারম্যান ইলেকশন করতে পারেনি।
হ্যাঁ,
লাইটটা নিচে লাইট দেখা লাগছে, লাইট বোঝা যাচ্ছে,
ইনশাল্লাহ আপনারা যদি চেয়ারম্যান আমাকে চেয়ারম্যানই আর কি
আজকে হাত কেন নিচ্ছি
লাইট বোঝা যাচ্ছে না, লাইট
ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি এক নং লক্ষ্মীপুর ইউনিয়নকে ডিজিটাল মডেল হিসেবে করতে চাই।
ঠিক ঠিক।
This is my challenge. আমি আমি আমার বলতে গেলে আমার দুঃখের কথা, আমি এই চেয়ারম্যান ইলেকশনে দাঁড়িয়েছি, মাত্র দুটি লোকের দুটি লোক আমাকে হুমকি দিছে।
স্লোগান দেবেন একটা এনামুল না, স্লোগান দেবেন একটা।
আমি তাদের হুমকিকে আমি হুমকির জবাব দিতে চাই, দাঁত ভাঙা জবাব দিতে চাই।
জবাব দিতে দাঁত ভাঙা জবাব।
ঠিক।
আমি নাম
আমি যদি চেয়ারম্যান হই তাদেরকে আমি পায়ের তলায় ফেলে রাখবো।
ঠিক।
আমরা প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে।
আমি আমি এই এক নং লক্ষ্মীপুর ইউনিয়ন ইউনিয়নের বস হতে চাই। হয় বস হও, না ওখানে পুঁতে গেড়ে ফেলো।
ঠিক।
আমি তাদেরকে আমি আমি আমার পায়ের তলায় পুঁতে রাখবো সেই
ঠিক।
ঠিক।
এখন আপনি বলেন
সাবাস।
সেই দুজনকে।
যে আমাকে আপনারা ভোটটা করে দিবেন।
এটা এটা এও দাও।
প্রিয় এক নং লক্ষ্মীপুর ইউনিয়নবাসী জনগণের প্রতি আমার
মুস্তা ভাইয়ের মার্কা
মার্কা তো লাগাই নাকি?
বিশেষ অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন।
এমন এদিকে দেখো, আমি আমি গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়াতে চাই।
আমি ইতিযাবৎ যে চেয়ারম্যান বলা চলে, বলা ভবিষ্যতে গত যে চেয়ারম্যান তাই অনেক অনেক
ধর্ষণকারী
অনেক মনে করে কাট করতে অনেক টাকা নিচ্ছে।
লুচছে।
আমি একটি টাকাও নেব না, দিছি।
গরিব মানুষের পাশে দাঁড়াবো।
আমার কোনো অভাব নেই, আমার আমার অভাব বলতে কিছুই নেই।
আমার চাকরি আছে, আমার চাকরি আছে, আমি চাকরি করি।
আমার টার্গেট যদি হয় দশ মাইল এগারো মাইলের লক্ষ্য করতে হবে।
ভাইস্তে তারা গেছি কৌশল।
আপনারা জানেন আমি যে মাদ্রাসায় চাকরি নিচ্ছি, এই চাকরি অনেকে আমার বিরোধিতা করছে কিন্তু পারেনি। ইনশাল্লাহ আমার আল্লাহ পাশে ছিল বলে আমি আমি চাকরিতে জয়েন হয়েছি।
ইলেকশনেও পারবে না।
ঠিক।
ইনশাল্লাহ আমি চেয়ারম্যানিতে ইনশাল্লাহ জয়যুক্ত হবে।
আরে ভাই গেছেন।
আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমি গরিব মানুষের পাশে দাঁড়াতে চাই।
আমি আমি আমার চাকরি হওয়ার আগে কনফিডেন্স হয়েছিলাম যে আমার মাদ্রাসায় চাকরি হবে, ইনশাল্লাহ আমার মাদ্রাসায় চাকরি হয়েছে।
কাটি দে, কাটি দে।
ইনশাল্লাহ আমার কনফিডেন্স আমি চেয়ারম্যান হব, ইনশাল্লাহ চেয়ারম্যান হবই।
ওরা বলেন যে আপনারা যদি আমার পাশে থাকেন আমি
হ্যাঁ,
আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি চেয়ারম্যান হয়ে আমি ভালো কিছু করে দেখাতে পাই এক নং লক্ষ্মীপুর ইউনিয়নবাসী।
ঠিক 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 ঠিক।
গরিব মেহনত
আলামিন।
আসসালামু আলাইকুম।